নমস্কার, আমি রাজেশ, চলে এসেছি আপনাদের কাছে একটা 5 টাকার coin নিয়ে। কয়েনটি দেখাবো। কয়েনটি হলো 2004 সালের হায়দ্রাবাদ মিন্টের coin. কয়েনটি কিন্তু কপার নিকেলের coin, 9 গ্রাম ওজন। কয়েনটি 1992 থেকে 2004 সাল পর্যন্ত ছাপানো হয়েছে। আপনাদেরকে যেটা দেখাবো সেটা 2004 সালের হায়দ্রাবাদ মিন্টের coin দেখাবো। 2004 সালে তিনটে মিন্টের থেকে মিন্টেজ হয়েছে, Bombay mint, Kolkata mint and Hyderabad mint. যেটা রেয়ার coin সেটা সম্বন্ধে আপনাদেরকে বলি। রেয়ার coin বলতে গেলে এই যে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি রেয়ার, এটার বর্তমান মার্কেট ভ্যালু 600 থেকে 1200 টাকা, 1500 টাকাও হতে পারে যদি কন্ডিশন ভালো থাকে। আপনারা যে কয়েনটা দেখছেন এটাই হায়দ্রাবাদের coin. সালের নিচে স্টার মিন্ট মার্ক আছে। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনের ঘন্টিটি বাজিয়ে দেবেন যাতে ভিডিওটি আপনাদের তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। নমস্কার।